আর এবার থেকে আমি তোমার ভিডিও দেখবো, annapurna Lifestyle.
Thank you. নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle ের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও নতুন একটা ভিডিও, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে দেখো লেগে পড়েছি সংসারের কাজে। আজকে একটু সকাল সকাল উঠেছি, কারণ আজকে একটু যাব মাসি বাড়ি। আমার মাসির শরীরটা একটু খারাপ, বিচুলি কাটতে গিয়ে হাত কেটে গেছে, তো সেই কারণে অনেক দিন ধরে যাবো যাবো করে না যাওয়া হচ্ছে না। তো আজকে হঠাৎ করে ঠিক হয়েছে যে যাব, তো সেই কারণেই দেখো সকাল সকাল উঠে সংসারের সমস্ত কাজগুলো ভাবলাম যে সেরে নিই। আর রান্নাঘরে হাঁড়ি ছিল, মানে হাঁড়ি আর কড়াই, ভেবেছিলাম হাঁড়ি কড়াই দুটোই মাজবো, কিন্তু কড়াইটা নামাতে গিয়ে দেখি যে কড়াইয়ের মধ্যে তেল রয়েছে, তো সেই কারণে কড়াইটা আর এখন মাজলাম না, রেখে দিলাম। আর হাঁড়িটা দেখো নিয়ে গিয়ে কলতলায় ভিজিয়ে রেখেছি। তারপরে চলে গেছিলাম মাটি আনতে। মাটিটা নিয়ে এসে না দেখি মাটিগুলো দলা দলা হয়ে আছে, তাই একটা লাঠি দিয়ে মাটিটা ভালো করে না ভেঙে নিলাম। তারপরে দেখো চলে এসেছি এখন গোবর নিতে। তো গোবর আর জল নিয়ে দেখো মাটিটা যেইটা ছিল আর কি, তো সেটার মধ্যে একটু জলটা ছিটিয়ে আর কি ভিজিয়ে রাখলাম, নাহলে মাটিটা তো গলবে না। তো তারপরে দেখো উনুনটা এখন লেপে নেব। আর উনুনটা না গোবর আর মাটি দিয়ে একটু হাত দিয়ে বুলিয়ে নেব, নাহলে ন্যাতাতে লেপলে উনুনটা যেহেতু ভেঙে ভেঙে যায় ভেতরের দিকে, তো ভালো লেপা হয় না। তো গোবর আর মাটিতে মেখে উনুনটা ভালো করে হাত দিয়ে বুলিয়ে নিয়ে তারপরে ন্যাতা দিয়ে উনুনটা লেপে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা যেহেতু মাটির উনুনে খড়ি বা পাতা দিয়ে রান্না করি, তো উনুনটা না ভীষণ কালি হয়ে যায়। রোজ লেপলে ভালোই হয়, কিন্তু যেহেতু ছোট বাচ্চা রয়েছে তো সেই সব নিয়ে আর রোজ লেপা সম্ভব হয়ে ওঠে না। তাই দু একদিন পর পর কিন্তু এইভাবে উনুন, রান্নাঘর, তারপরে রান্নাঘরের ডোয়া, তো সমস্তটাই লেপে নিই। আর হাঁড়ি কড়াইটাও রোজ মাজা হয়ে ওঠে না, তো কয়েকদিন পর পরই আর কি মেজে নিই। তো দেখো বন্ধুরা, রান্নাঘরটা লেপে রান্নাঘরে যে ডোয়াগুলো রয়েছে তো সেইগুলো আর কি লেপে নিচ্ছি। আর রান্নাঘরের ভেতর মানে উনুনের মধ্যে যেই ছাইটা ছিল, তো দেখো ছাইটাও একবারে তুলে নিয়ে এসেছি। আর ছাই যেহেতু প্যাকেটে তোলা লাগে, তো সেই কারণে ভাবলাম যে বালতির মধ্যে ছাইটা ঢেলে নিয়ে যাই আর প্যাকেটটা রেখে দিয়ে যাই এখানে আর কি। আর প্যাকেটটা যদি ফেলে দিই আবার ছাই তোলার জন্য প্যাকেটটা আবার খোঁজা লাগবে, তো সেই কারণে দেখো বালতির মধ্যে ছাইটা ঢেলে নিলাম আর প্যাকেটটা রেখে দিলাম পরে ছাই তোলার জন্য।
আর এই যে ছাইটা নিয়ে এসে গর্তের সাইড দিয়ে যে জায়গাগুলো আর কি একটু আর কি মানে জল টল পড়ে, তো সেই সমস্ত জায়গাতে ছাইগুলো দিয়ে দিলাম। তারপরে বালতিটা ধুয়ে রেখে দেবো। আর এইদিকে হাঁড়িটা ভিজিয়ে রেখে গেছিলাম, তো হাঁড়িটা এখন মেজে নেবো। আর হাঁড়িটা মাজার জন্য কিছু বালি নিয়ে এসেছি, আর দেখো সার্ফ নিয়ে নিচ্ছি। যেহেতু কালি তো আর মাটি দেওয়া মানে মাটিতে দিয়ে নিই হাঁড়িতে, তো সেই কারণে একটু বালি আর একটু সার্ফ দিয়ে ডললে না খুব তাড়াতাড়ি উঠে যায়। তো দেখো বন্ধুরা, হাঁড়িটা এখন আমি মেজে নিচ্ছি। হাঁড়ি আর কড়াই কিন্তু মানে সব সময় একসঙ্গে মাজি। আজকে যেহেতু কড়াইয়ের মধ্যে তেল রয়েছে তো সেই কারণে আর মাজা হয়ে উঠলো না, তো ওরকমভাবে কড়াইটা রেখে দিয়ে আসলাম। আর এদিকে এসে হাঁড়িটা আমি মেজে নিচ্ছি। আর বাদ বাকি যে বাসনগুলো ছিল তো সেই সব বাসনগুলো কিন্তু এখন আমি মেজে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যেহেতু বালি দিয়ে কালি হাঁড়িটা মাজলাম, তো সেই কারণে কলতলা না ভীষণ নোংরা হয়ে গেছিলো। তো কালকে বিকেলবেলা যে টাইম কলে জল এসেছিলো, তো সেই জলই এক বালতি ছিল, তো সেই জলটা দিয়ে কলতলাটা ধুয়ে দিলাম। তারপরে দেখো চলে এসেছি ঘরে। ঘরে এসে ঘরে যে গ্যাসটা ছিল, তো গ্যাসটা এখন আর কি মুছে নিচ্ছি। তো গ্যাসটা মোছার পরে এই যে দেখছো এই জায়গাটা, তো এখানে ভাতের গাবলাটা রেখে দেওয়া হয়, তো এই জায়গাটাও মুছে নিলাম একবারে। তো সকালবেলা যখন বাসি কাজ সারি তো তখন এই জায়গাটা মুছে নিই। আর এই জায়গায় যেহেতু ভাতের গাবলা রাখা হয়, তো দু একটা ভাত না পড়ে থাকে, তো সেই ভাতগুলোই হাতের মধ্যে খুঁটে নিচ্ছি, খুঁটে নিয়ে জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। কালকে রাত্রিবেলা হঠাৎ করে আমার মেয়ে না দেখি বমি করছে। তো রাত্রিবেলা সন্ধ্যার দিকে একবার করেছিল, তো সেটা তখনই পরিষ্কার করে নিয়েছিলাম। রাত্রিবেলা আবার দেখি মানে ঘুমাতে ঘুমাতে উঠে বমি করছে, তো সেটা রাত্রিবেলা আর পরিষ্কার করেছিলাম না, ওরকমভাবেই ছিল গাবলাটা। তো সেটা দেখো সকালবেলা পরিষ্কার করে ঘরটা মুছে নিলাম। তো তারপরে দেখো বন্ধুরা কাপড়টা ছেড়ে নিয়েছি, তো কাপড়টা ছেড়ে চুলটা একটু উঁচু করে বেঁধে নিচ্ছি। আমার মেয়েটার শরীরটা জানো তো খুব একটা ভালো যাচ্ছে না, তো সেই কারণে দেখো ওকে আর সকালবেলা ঘুম থেকে ডাকিনি, ও ঘুমাচ্ছিল, ভাবলাম ও ঘুমাক, যখন ইচ্ছা ও উঠবে। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক এগারোটা। তো আমরা স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর ওটা হচ্ছে মিষ্টির দোকান। তো সাড়ে এগারোটা ট্রেন ধরে আমরা চলে এসেছি জালালখালি স্টেশনে। তো আমার মাসি বাড়ি হচ্ছে জালালখালি। তো দেখো এখন স্টেশন থেকে নেমে মাসি বাড়িতে যাব। তো মাসির বাড়িতে গিয়ে এই যে দেখো মাসির তো রান্নাবান্না সব হয়ে গেছে, আর এদিকে মা আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে। মেয়ে যদিও বা একটুও ভাত মুখে দেয়নি জানো তো, ওই যে কালকে রাত্রে বমি করেছিল, তারপরে তো মেয়েটা আমার কিচ্ছু খাচ্ছে না। তো ওরকমই মা জোর করছিলো খাওয়ার জন্য, তো কিচ্ছু খায়নি। আর আমি ওইদিকে দেখতেই পারলে যে নাইটি পরে নিয়েছি, যেহেতু ভীষণ গরম, প্রচণ্ড পরিমাণে গরম জানো তো।
আর এদিকে দেখো মাসি আমাদের জন্য খাবার বেড়ে নিয়েছে। আর মেনুতে ছিল তোমার অনেক রকমের ভাজা ছিল, ডাল ছিল, ডাল ছিল দু রকমের, মটরের ডাল, মুগের ডাল, আর ছিল হচ্ছে মাংস। আর এদিকে দেখো আমার বর কিন্তু ধুতি পরে নিয়েছে, যেহেতু জামা প্যান্ট পরে এসেছিলো, তো ভীষণ পরিমাণে গরম, তো থাকতে না পেরে মাসি ধুতি দিয়েছিল, তো ধুতিটাই পরে নিয়েছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পরে দেখো থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মাসি তো কিছুতেই থালা বাসনগুলো ধুতে দেবে না, তো আমি জোর করেই এক প্রকার থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ মাসির হাত কেটে গেছে জানো তো। এই যে গরু দেখছো মাসি মাসিদের, তো এই গরুর বেচলি কাটতে গিয়ে কিন্তু মাসির আঙুল পুরোপুরিভাবে কেটে গেছে, এই হালকা একটু বেঁধেছিল। তো তারপরে মাসিকে আমরা দেখার জন্যই কিন্তু এসেছিলাম, কিন্তু সেই হাত নিয়েও মাসি কিন্তু সংসারের সমস্ত কাজ করছে। তো আমার মনে হচ্ছিলো আমরা এসে মাসির হয়তো কাজটা আরও বাড়িয়ে দিয়েছি, কিন্তু মাসি বলছিল যে না, তোরা আসাতে আমরা খুব খুশি হয়েছি। তো দেখো খাওয়া দাওয়ার পর থালা বাসনগুলো ধুয়ে যে জায়গাটা খেয়েছিলাম তো সেই জায়গাটা মুছে নিলাম। আর এদিকে দেখো কাটা হাত নিয়েও কিন্তু মাসি গরুর জন্য বিচুলি কাটছে। তো বিচুলিটা কেটে নিল, কেটে নিয়ে এই যে গরুকে এদিকে কিন্তু খেতে দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো আমার মেয়ে কি বড় অকাম করেছে। তো মাসিদের ঘর হচ্ছে আর কি, তো ঘরের মধ্যে মোটর সেট করা রয়েছে। তো আমার মেয়ে কখন মোটরের সুইচ দিয়েছে আমরা কিন্তু কেউ জানি না। তো এই ঘরে এসে দেখি যে জল পুরো ভরে গেছে, আর আমার মেয়ে কিন্তু এই জলের মধ্যে খেলছে। তো কিছুতেই তো মেয়ে উঠবে না, তো অনেক বকাবকি করার পর মেয়ে এখান থেকে উঠলো। তো কখন যে সুইচ দিয়েছে আমরা কিন্তু কেউই জানি না। তো তারপরে দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, সাড়ে ছটার ট্রেন ধরে আমরা চলে যাব আমাদের বাড়িতে, মানে কালীনারায়ণপুরে। আর আমাদের সঙ্গে কিন্তু আমার মা আর আমার শাশুড়ি মা দুইজনা গেছিলো। তো স্টেশনে গিয়ে বসেছিলাম, তারপরে দেখা হয়ে গেছিলো দুজন বড় ইউটিউবারের সঙ্গে। তো চলো তোমরা দেখে নাও, আর ওদের ব্যবহার এত মিষ্টি যে তোমাদের কি বলবো।
আমারও একটা চ্যানেল আছে ইউটিউবে,
তো চ্যানেলের নাম কি দিদি তোমার?
annapurna lifestyle.
তো সবাই annapurna lifestyle কে ফলো করো, সাপোর্ট করো, যেন দিদির ভিডিও অনেক অনেক ভাইরাল হয়। আর এবার থেকে আমি তোমার ভিডিও দেখবো, annapurna Lifestyle.
ঠিক আছে, thank you.